আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মাত্র এগারো লক্ষ টাকায় সতেরোশো স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। মালিকের ছেলে বিদেশে চলে যাবে, সেই কারণে এই সতেরোশো স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি হবে মাত্র এগারো লক্ষ টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটিতে কিন্তু এই মুহূর্তে কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখানে সামান্য দরজা কাজটা একটু বাকি আছে এবং আরো অন্য অন্য কাজ বাকি আছে, সেটা মালিক নিজ হাতে করে দিবে। এবং এই পাশে রয়েছে রান্নাঘর। আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন রান্নাঘরের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি ভিডিও লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার ও ঠিকানা সকল কিছু দিয়ে দিব। এই ফ্ল্যাটটিতে শুধুমাত্র ইলেকট্রিক কাজ এবং দরজার কাজ বাকি আছে, সেটা মালিক নিজ হাতে আপনাদেরকে করে দিবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় সাইজের ডাইনিং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এটা হচ্ছে একটা জানালা, এক পাশে আরও একটি জানালা, এ পাশে বারান্দা রাখা হয়েছে। এবং এই ফ্ল্যাটটিতে সব থেকে সুবিধা আমার কাছে মনে হয়েছে ফ্ল্যাটটিতে সবদিকে আলো বাতাসের খোলামেলা সুব্যবস্থা রয়েছে। আমরা এখন চলে যাবো বারান্দার সাইডে। দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং বারান্দার সবদিকে কিন্তু আপনারা এখানে দক্ষিণমুখী আলো বাতাস আপনারা সারা জীবন পাবেন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, আবারও বলতেছি আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ভিডিও লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার, ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। আপনারা অনেক প্রবাসী ভাই, অনেক আপুরা আছেন যারা অনেক দিন যাবত চাচ্ছেন অল্প টাকার মধ্যে ভালো মানে খোলামেলা পরিবেশে সুন্দর একটি ফ্ল্যাট নেওয়ার জন্য। আমি মনে করি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল। আপনারা যদি একটু খেয়াল করেন বারান্দার পাশে রয়েছে ছোট্ট একটা স্পেস, এখানে কিন্তু আপনারা ফুলের বাগান বা অন্য যে কোনো কাজ আপনারা এখানে করতে পারবেন। তো আপনারা যদি একটু খেয়াল করেন উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্টের কাজ সম্পূর্ণ করা হয়েছে, শুধুমাত্র অল্প একটু কাজ বাকি আছে। আর এই পাশে রয়েছে বিশাল বড় সাইজের একটি জানালা এবং এই জানালা দিয়ে কিন্তু আপনার সারাটা জীবন আলো বাতাস পাবেন। আর ঢাকা শহরের মধ্যে আশেপাশে অনেক ফ্ল্যাট আছে কম দামের মধ্যে বিক্রি হয়, কিন্তু আলো বাতাসের ব্যবস্থা কিন্তু একেবারেই থাকে না। তো দেখতে পাচ্ছেন এটা এখানে একটা ওয়াশরুম রয়েছে, তার পাশে রয়েছে আরও একটি বেডরুম এবং এই বেডরুমটার সাইজটা কিন্তু বিশ ফিট বাই পনেরো ফিট, বিশাল বড় সাইজের একটি বেডরুম। পাশে রয়েছে জানালা, বারান্দা সহকারে সকল কিছু। আপনারা যদি একটু খেয়াল করেন এই বাড়িটা কিন্তু সবদিকে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে একটা জানালার সাইড এবং এখান থেকে কিন্তু আপনার দক্ষিণমুখী আলো বাতাসটা আপনারা সবসময় পাবেন। এখন এখানে রয়েছে একটা বারান্দা, বারান্দার সাইজটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু সুন্দর একটা থাই গ্লাস বসবে, যে কারণে জায়গাটা সম্পূর্ণ খোলামেলা রাখা হয়েছে। আর এই ফ্ল্যাটটিতে মোট দুইটি বারান্দা রয়েছে। আপনাদের সবার কাছে অনুরোধ ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই পাশে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং ওয়াশরুমটা কিন্তু সম্পূর্ণ টাইলস করা এবং ওয়াশরুমের মধ্যে কিন্তু সকল জিনিসপত্র ফিটিংস খুবই উন্নত মানের লাগানো হয়েছে এবং উপর দিকে কিন্তু ছোট্ট একটা সানসেট বা ফলসাত রাখা হয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এটা হচ্ছে ডাইনিং ডাইনিং রুম, যেটা হচ্ছে আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখালাম। তো এই পাশটা হচ্ছে আরো দুইটা বেডরুম আছে, আপনাদেরকে আরো দুইটা বেডরুম দেখাবো এবং বেডরুমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এখানে মোট দুইটা বেডরুম রয়েছে। প্রথমে আমরা এই বেডরুমটার মধ্যে চলে যাব।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা, শুধুমাত্র থাই গ্লাসের কাজটা বাকি আছে। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট। আর এপাশে একটা বারান্দা, এপাশে একটি জানালা, আর এপাশে একটা ওয়াশরুম রয়েছে, কমন ওয়াশরুম। তো ওয়াশরুমের সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় এবং এখানে কিন্তু হাই কমোড বসবে এবং সামান্য বিদ্যুতের কাজ বাকি আছে এবং টাইলস করা, সম্পূর্ণ উন্নত মানের ফিটিং টাইলস সহকারে উন্নত মানের সকল কিছু এই ফ্ল্যাটটিতে মধ্যে লাগানো হয়েছে। মালিক চেয়েছিল সে নিজেই থাকবে, কিন্তু তার ছেলে বিদেশে চলে যাবে, সেই কারণে খুব আর্জেন্ট তাড়াহুড়া করে এই ফ্ল্যাটটি বিক্রি করে দেবে। এটা হচ্ছে বারান্দার সাইড, দেখতে পাচ্ছেন বারান্দার সাইজটা কিন্তু অনেক বড়। এখানে সম্পূর্ণ জায়গাটার মধ্যে থাই গ্লাস বসবে, তখন কিন্তু ফ্ল্যাটটি আরো বেশি দেখতে সুন্দর লাগবে। এখন আমরা চলে যাব পাশে যে বেডরুম আছে সেই বেডরুমটিতে। দেখতে পাচ্ছেন এই বেডরুমটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর মাঝখানে সুন্দর একটা স্পেস রাখা হয়েছে। এখানে আপনার চাইলে নামাজ পড়তে পারবেন অথবা আপনাদের ডিপ ফ্রিজ বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ড আরও একটি বেডরুম, দেখতে পাচ্ছেন প্রতিটা বেডরুমের মধ্যে সুন্দর বারান্দা জানালা রাখা হয়েছে। আর এই বেডরুমটার সাইজটা কিন্তু অনেক বড়, পনেরো ফিট বাই চোদ্দো ফিট। এবং এই বেডরুমে কিন্তু একটি কমন ওয়াশরুম পেয়ে যাবেন এবং ওয়াশরুমের মধ্যে কিন্তু কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখানে হাই কমোড বসবে এবং প্রতিটা ওয়াশরুমের মধ্যে কিন্তু খুবই উন্নত মানের ফিটিংস কল এগুলা কিন্তু ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ টাইলস করা। এবং দেখতে পাচ্ছেন তার এই পাশে রয়েছে সুন্দর একটি বারান্দা এবং এই বারান্দার মধ্যে কিন্তু সুন্দর একটা আলো বাতাস পেয়ে যাবেন। এখানে হচ্ছে থাই গ্লাস বসবে, সেই কারণে স্পেসটা এরকম খালি রাখা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা সরাসরি এসে মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু দেখবেন, তারপর আপনারা এককালীন টাকা দিয়ে এই কমপ্লিট ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে নেবেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে dhaka যাত্রাবাড়ি শনির আখড়া হাজিরনগর এলাকাতে। আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা দেরি না করে এখনই কমেন্ট বক্সে লিখে জানাবেন মালিকের নাম্বার, তাহলে মালিকের মোবাইল নাম্বার ও ঠিকানা আপনাদেরকে সকল কিছু দিয়ে দিব।